উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং আমার সামনে উপস্থিত প্রিয় সহকর্মীবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক সহ তরুণ যুবক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত আলোচকগণের তথ্য সমৃদ্ধ আলোচনায় যুব দিবসের গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে আপনাদের সামনে তাদের মতামত এতক্ষণ তুলে ধরেছেন। সবার আলোচনায় দেশের চলমান পরিস্থিতিও আমাদের সামনে কম বেশি উঠে এসেছে। তবে যদি খেয়াল করে দেখুন, অনেকের আলোচনাতেই একটি বিষয় স্পষ্ট হয়ে উঠেছে। কি সেটি? প্রযুক্তি বিশ্বে নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থেই তরুণ যুব সমাজকে প্রযুক্তিগত এবং কারিগরি শিক্ষায় দক্ষতা অর্জন করার কোনোই বিকল্প নেই, এই বিষয়টি উঠে এসেছে। প্রিয় তরুণ যুবক ভাই ও বোনেরা, আন্তর্জাতিক যুব দিবসের এবারের প্রতিপাদ্য Youth Advancing Multilateral Cooperation through Technology and Partnership, যেটিকে আমরা বলছি প্রযুক্তি নির্ভর যুব শক্তি, বহুপাক্ষিক অংশীদারিত্বের অগ্রগতি। দেশের তরুণ এবং যুব সমাজের জন্য কর্মসংস্থান সৃষ্টি এবং তাদেরকে কর্মক্ষম করে গড়ে তোলার লক্ষ্যেই বিএনপির উদ্যোগে নেওয়া বিভিন্ন কর্মসূচি এবং কর্মপরিকল্পনা সম্প্রতি সারা দেশে বিভাগীয় শহরে অনুষ্ঠিত তারুণ্যের সমাবেশে মোটামুটি বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছিল। আপনারা একটু খেয়াল করলে দেখবেন, সেই সব কর্মসূচি কিংবা কর্মপরিকল্পনার সঙ্গে আজকের যুব দিবসের স্লোগানটির প্রতিপাদ্য প্রতিফলিত হয়েছে। কিন্তু এতে সবার সামনে একটি বিষয় স্পষ্ট হয়ে উঠেছে, দেশের তরুণ এবং যুব সমাজকে প্রযুক্তিগত জ্ঞান সম্পন্ন দক্ষ যুবশক্তি হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে বিএনপির নেওয়া কর্মপরিকল্পনা বাস্তবসম্মত এবং সময় উপযোগী। প্রিয় যুব প্রজন্মের ভাই বোনেরা, বিশ্বের সকল দেশেই তরুণ এবং যুব সমাজ উন্নয়ন এবং অর্থনীতির প্রাণশক্তি, যা এরই মধ্যে বিভিন্ন আলোচকবৃন্দ তাদের বক্তব্যের ভিতরে তুলে ধরেছেন বা উল্লেখ করেছেন। তরুণ যুব সমাজের সৃজনশীলতা, উদ্ভাবনী শক্তি এবং কর্মস্পৃহা দেশকে যেমন উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে পারে, অপরদিকে যুব সমাজে বিপদগামী।